জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। 2025 খ্রিস্টাব্দে রাধাষ্টমী ব্রত। ভগবান শ্রীকৃষ্ণের প্রাণপ্রিয় সর্বেশ্বরী রাধারানী আবির্ভূত হয়েছিলেন যেই দিন, সেই দিন রাধাষ্টমী পালন করা হয়। 2025 খ্রিস্টাব্দের 31শে আগস্ট রবিবার পালন করা হবে রাধাষ্টমী ব্রত। ভগবান শ্রীকৃষ্ণের লীলা পূর্ণ করার জন্য রাধারানী পদ্মফুলের উপর কন্যা রূপে আবির্ভূত হন এবং বৃষভানু রাধারানীকে সেখান থেকে পান। মান্যতা আছে যে সকল মানুষ জন্মাষ্টমীর ব্রত পালন করেছেন তাদের সকলকে রাধাষ্টমীর ব্রত অবশ্যই পালন করতে হবে। যুগল মূর্তি পুজো করুন। যারা এই রাধাষ্টমী ব্রত করে পুজো করেন এবং যিনি কৃষ্ণ প্রাপ্ত করতে চান, যারা শ্রীকৃষ্ণকে একটি বার দেখতে চান, তারা অবশ্যই রাধাষ্টমীর ব্রত পালন করুন। অনেক জায়গা থেকে আমরা জানতে পারি রাধারানী মধ্যাহ্নে প্রকট হয়েছিলেন, কিন্তু আবার অনেকে বলে থাকেন রাধারানী ব্রহ্ম মুহূর্তে প্রকট হয়েছিলেন। কারণ বৃষভানুজি যখন স্নান করতে গিয়েছিলেন তখন তিনি রাধারানীকে পেয়েছেন। তাই এই দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করুন এবং এই দিন আপনি যাই জপ দান করবেন তার লাখ গুণ ফল আপনি প্রাপ্ত করবেন। রাধাষ্টমী ব্রতে কি কি করণীয়? অবশ্যই রাধাষ্টমী ব্রত পালন করবেন। রাধাষ্টমীতে দুপুর 12টা পর্যন্ত উপবাস পালন করে এরপর অন্ন, রুটি, মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। কেউ চাইলে পূর্ণ দিবস উপবাস করে পরদিন সূর্যোদয়ের পর পালন করতে পারেন। অধিক হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান ও মঙ্গল আরতি করবেন। ভগবানের চরণে তুলসীপত্র ও রাধারানীর চরণে পুষ্প অর্পণ করবেন। তুলসীতে জল দান করবেন। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ ও শ্রীমদ্ ভাগবতম পাঠ করবেন। শ্রীমতী রাধারানীর লীলা মহিমা পাঠ বা শ্রবণ করবেন অথবা লীলা পুরুষোত্তম পাঠ বা শ্রবণ করবেন। ব্রাহ্মণ বা বৈষ্ণবদের ভোজন বা দান করতে পারেন। বাড়িতে রাধাষ্টমীতে শ্রীমতী রাধারানীর প্রিয় ব্যঞ্জন রন্ধন করে শ্রীকৃষ্ণ ও রাধারানীকে ভোগ নিবেদন করতে পারেন। এবার জানুন রাধাষ্টমীতে কি কি করবেন না। রাধাষ্টমী ব্রতের আগের দিন ও রাধাষ্টমীর দিন এবং রাধাষ্টমীর পর দিন অবশ্যই যারা আমিষ আহারী তারা আমিষ আহার বর্জন করবেন, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম, কলমি শাক খাবেন না বা অন্য কারোর জন্য রন্ধনও করবেন না। নেশা জাতীয় দ্রব্য যেমন চা, কফি, পান, বিড়ি বর্জন করবেন। পরনিন্দা, পরচর্চা, অপরের সমালোচনা করবেন না। মিথ্যাচার বর্জন করবেন। কৃষ্ণের পূর্ণ শক্তি পরমেশ্বর শ্রীমতী রাধারানী সম্পর্কে কোনরূপ অপ্রীতিকর মন্তব্য মহা অপরাধ করবেন না।
শ্রীমতী রাধারানীর প্রিয় খাবার কি কি? প্রবীণ আচার্যগণ বলেন, শ্রীমতী রাধারানীর সবচেয়ে প্রিয় খাবার হলো কচুর ছড়া বা মুখী কচু। রাভেল গ্রামের সেই গোপী বালিকাদের প্রিয় খাবার ছিল এটি। এছাড়া মিষ্টি কুমড়ো দিয়ে বানানো সবজি রাধারানীর খুব পছন্দ এবং আতা ফল রাধারানীর খুব প্রিয়। মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ করেন, বিশেষ করে মালপোয়া পিঠা। এছাড়াও লেবুর জল, নারকেল জল, বাটার মিল্ক পছন্দ করেন। এছাড়া দই বড়া, গুড়, তাজা ফল, রায়তা, খেজুর, আপেলের ক্ষীর এবং বিভিন্ন বাদামের তৈরি দ্রব্য তার পছন্দ। এই সমস্ত কিছু রাধারানীর খুব প্রিয়। তাই অবশ্যই আপনি যেটুকু পারবেন ভগবানকে ভোগ লাগান এবং রাধাষ্টমী ব্রত অবশ্যই পালন করুন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ, রাধা রাধা।